ওজন কমাতে চান, জিম করছেন, যোগব্যায়াম করছেন, কখনো কখনো ডায়েটিংও করছেন, কিন্তু তা সত্ত্বেও শরীরের ওজন কিছুতেই কমছে না। অথচ এখন শুধুমাত্র ভুতের সিনেমা দেখলেই কমে যাচ্ছে ওজন। বিছানায় লেপমুড়ি দিয়ে বসে অপছন্দের খাবার হাতে এই কাজ করলেই হবে বাজিমাত। গবেষণায় প্রকাশ পেয়েছে এমনই এক তথ্য। সেখানে স্বয়ং চিকিৎসকরা স্বীকার করে নিয়েছেন যে এইভাবেই ওজন কমানো যায়। তাহলে আর দেরি কেন? চলুন জেনে নিই সম্পূর্ণ একটা প্রমাণসহ সমাধান। দর্শকদের হরর ফিল্ম দেখানোর সময় তাদের হার্টবিট রেট, অক্সিজেন গ্রহণ, শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড অপসারণের পরিমাণ নিয়ে গবেষণা করছে ওয়েস্টমিনস্টার বিশ্ববিদ্যালয়। আর সেই রিসার্চ থেকেই সামনে এসেছে এক অবাক করা তথ্য। হরর মুভি দেখলে আধা ঘন্টা হাঁটার সমান ক্যালোরি খরচ হয়। নব্বই মিনিটের বেশি একটি হরর মুভি দেখলে একশো তেরো ক্যালোরি খরচ হয়ে যায়। এই ধরনের হরর মুভি ব্যক্তির ক্ষুধা হ্রাস করে দেয়, বেসিক মেটাবলিক রেট বাড়ায়, যেটা ব্যক্তির দেহের উচ্চমাত্রার ক্যালোরি খরচের জন্য কাজে লাগে। চিকিৎসকরাও তাই বলছেন, ওজন কমাতে হলে হরর মুভি দেখাটাই উচিত। কোন সিনেমাটা দেখলে বেশি তাড়াতাড়ি উপকার পাবেন? এই ভীতিকর সিনেমাগুলোর মধ্যে নাইনটিন এইটি সালের হরর মুভি the shining শীর্ষে রাখা হয়েছে, যেটাকে দেখে একশো চুরাশি ক্যালোরি ওজন খরচ হয়েছিল কয়েকজন ব্যক্তির। এরপরেই আপনি দেখে ফেলুন জোশ সিনেমাটি, কারণ এই সিনেমা দেখে দর্শকরা একশো একষট্টি ক্যালোরি কমাতে পারবেন। এইভাবে the exorcist সিনেমাটি দেখলে দর্শকদের কমে যেতে পারে একশো আটান্ন ক্যালোরি। তাই ওজন কমানোর জন্যই ভরসা রাখুন হরর মুভিতে। Bureau report, Kolkata twenty four into seven.